আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইলাতুল কদর এমন একটি ফজিলতপূর্ণ রাত, যে রাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আলাদাভাবে সূরা নাজিল করেছেন সূরাতুল কদর নামে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এই একটি রজনী হাজার মাসের চেয়ে উত্তম। আপনি যদি এক হাজার মাসও ধরেন তাহলে তিরাশি বছর থেকে আরও বেশি হয়। তো সুতরাং আমরা যদি বিশেষ করে শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে আমরা অবশ্যই খুশি, আর শ্রেষ্ঠ নবীর উম্মতের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ নিয়ামত দান করেছেন। আল্লাহ নবী এ ব্যাপারে এরশাদ করেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, অর্থাৎ যে ব্যক্তি ঈমানের সাথে ইখলাসের সাথে এই রাত্রটি ইবাদত করবে, ইবাদতের মাধ্যমে কাটাবে, তার পিছনে জীবনে গুনাহ খাতা মাফ করা হবে। সুবহানাল্লাহ। দেখুন আমরা কিভাবে এই রাত্রটি কাটাবো। আমরা অবশ্যই আমরা এশার নামাজ জামাতের সাথে আদায় করব, তারপরে সুন্নত পাশাপাশি আমরা নফল নামাজ, জিকির, আজকার, অন্যান্য তসবিহ তাহলিলের মাধ্যমে এই রাত্রটি আমরা কাটানোর চেষ্টা করব। একেবারে আমরা ফজরের নামাজ পড়ে তারপরে যদি আপনি ঘুমাতে চান তারপর ফজরের নামাজের পরে ঘুমানোর চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে আপনি কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন। আসলে সকল নফল নামাজগুলো আপনি যত লং করতে পারবেন, যত ইখলাসের সাথে পড়তে পারেন, ততই আপনার জন্য অবশ্যই উপকার হবে। এখন আপনি যদি পারেন দুই রাকাত দুই রাকাত করে আপনি যত বেশি পড়তে পারেন, আপনি দশ রাকাত, বিশ রাকাত, পঞ্চাশ, একশো রাকাত যত পারেন আপনি পড়তে থাকবেন। পাশাপাশি আপনি রেস্ট নেওয়ার জন্য বসে না থেকে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তারপরে আপনি যে দোয়াগুলো পারেন, দুরূদ শরীফ পারেন, সেগুলো আপনি অবশ্যই আদায় করবেন। এখন আপনি কোন সূরা দিয়ে পড়বেন, এটা আসলে আপনি যত ভালো সূরা, আপনার যেই সূরাগুলো আপনি পারেন, আপনি সূরা ইখলাস পারেন, আপনি ইখলাস দিয়ে পড়েন, সূরা মাউন পারেন, আপনি সূরা ফিল পারেন, আপনি যা দিয়ে পারেন। তবে আপনার যদি ভালো, আপনি যদি হাফেজ সাহেব হয়ে থাকেন তাহলে আপনি সূরা বাকারা দিয়ে পড়তে পারেন, আপনি সূরা ইয়াসিন দিয়ে পড়তে পারেন, সূরা কদর দিয়ে পড়তে পারেন, সেটা আপনার ইচ্ছের উপর নির্ভর করবে। তবে আমরা যদি সিদ্ধান্ত নিয়ে নিই, আমরা যদি নির্ধারণ করে দিই যে না, প্রথম রাকাতে লাইলাতুল কদর, তারপরে দ্বিতীয় রাকাতে আপনার সূরা ইখলাস দুইবার, পাঁচবার, দশবার অথবা বেজোড় পড়বেন, হ্যাঁ এটা আপনার ইচ্ছা, আপনি যত সুন্দর করে পড়তে পারবেন, ইখলাসের সাথে পড়তে পারবেন, সেটা আপনার জন্য উপকার হবে। তবে আমরা নির্ধারণ না করে আমরা দুই রাকাত দুই রাকাত করে আপনি যেভাবে পড়তে চান, কারণ কোরআন শরীফের প্রত্যেকটি সূরাই অবশ্যই ফজিলতপূর্ণ। তবে কিছু কিছু সূরা রয়েছে যেগুলোর মধ্যে একটু আল্লাহ পাক বিশেষ ফজিলতের কথা বলা হয়েছে, সেই জন্যই আমরা চেষ্টা করব প্রথম রাকাতে লাইলাতুল কদর এবং দ্বিতীয় রাকাতে আপনি সূরা ইখলাস একবার, তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন, সেটা অনেকে উত্তম বলেছেন। তবে আপনি যে সূরা দিয়েছে আপনি সেই সূরা দিয়ে আপনি এই লাইলাতুল কদরের রজনীর নফল নামাজগুলো আপনি পড়তে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন এই রাতের মধ্যে আমরা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত একেবারে যখন আমাদের সুবহ সাদেক শুরু হবে সেই পর্যন্ত হযরত জিবরাইল আমিন যেহেতু আমাদের মধ্যে রহমত বিতরণ করতে থাকবে, এই রজনীর মধ্যে যাতে আমরা কোনো অবস্থাতে একটি সেকেন্ড, একটি মোমেন্টও যেন আমরা বৃথায় না কাটাই, যেন আমরা অবশ্যই, অনেকে রয়েছেন আমাদের সমাজে, অনেকে ঘোরাঘুরি করে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে সময় ব্যয় করবেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের এই সময়টিকে কাজে লাগাতে হবে, কারণ এই একটি রজনী আগামী বছর আপনি আমি নাও পেতে পারি। তো সেজন্যই এই রজনীকে কেন্দ্র করে আমরা অবশ্যই আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করার জন্য সকল ভালো কাজগুলো অবশ্যই আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে কবুল করে এবং লাইলাতুল কদরের রজনী সকল রহমত বরকত আমাদের নসিব করে সেই প্রত্যাশা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।